Good morning everyone, priakshayvlogs-এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল এই 6:30টার একটু বেশিই বাজে, আর আমি ঘুম থেকে যখন উঠেছি তখন মোটামুটি 6:15টার একটু বেশিই বেজে গেছে। কাল রাতে খুব ভালো ঘুম হয়েছে, খুব বলতে প্রচণ্ড ভালো ঘুম হয়েছে। পৃথ্বীবাবু কালকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, মানে মোটামুটি 11টা 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর আমার এই শুতে শুতে আরও ঘন্টাখানেক, মানে এই 12:30টার মধ্যে কালকে ঘুমিয়েই পড়েছি। বিছানায় বালিশে মাথা দেওয়ার সাথে সাথে একদম ঘুমিয়ে গেছি। আর তারপর এই সকালবেলা একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, কিন্তু ঘুমটা কিন্তু মারাত্মক ভালো হয়েছে। ঘুম যদি ভালো হয় না তাহলে সকালটাও কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো আজকেও আমার সেরকমই হয়েছে। তবে একটা জিনিস যেটা সমস্যা হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছিলো, তবু একটা জিনিস সান্ত্বনা ছিল যে আজকে সেরকম কোনো কাজ ছিল না। কারণ আমি আজকে আগেই চিন্তা করে নিয়েছি যে যতই মনের মধ্যে যতই যাই আসুক না কেন, আজকে আমি আর কোনো এক্সট্রা কাজ করব না, আজকে আমি একটু রেস্ট নেব। কারণ এই কয়েকটা দিন না প্রচণ্ড মাত্রায় কাজ করতে হয়েছে, মানে এক্সট্রা কাজ, মানে রোজ দিন যেগুলো করি সেগুলোর বাইরে গিয়েও এই পুজো উপলক্ষে এক্সট্রা অনেক কাজ করেছি, তো অনেকটা কমে গেছে কাজ। আর সে কারণে আজকে একটু রেস্টও নিয়ে নিচ্ছি। শরীরও ভালো না, পায়ে ব্যথা হয়েছে, ঘাড়ে ব্যথা হয়েছে, তো এই সমস্ত জিনিস চিন্তা করে কালকে আবার মাথা যন্ত্রণাও করছিল, সেই জন্য আজকে আর এক্সট্রা কোনো কাজ করবো না। তবুও একটা তাড়া ছিল, তার কারণ মা আজকে আবার বাজারে যাবে, সামনে পুজো, সামনে মানে শনিবার দিন তো সকালবেলা পুজো, তো তার আগে নাড়ু করতে হবে, তার জন্য নারকেল লাগবে। তো পুজোর আগের দিন নারকেলের দাম প্রচুর বেড়ে যাবে, আর এই কারণেই কাছের যে বাজার আছে সেখান থেকে আর আমি নারকেলটা না দেখেও আনতে পারতাম না মায়ের মতো অতটা ভালো যে কোনটা ভালো হবে কি নষ্ট হবে। তো সেই কারণেই মা আজকে বাজারে যাবে। আর মায়ের বাজারে যাওয়া মানে সকালবেলাতে একটু তাড়া থাকেই, তো সেই কারণে একটু তাড়াহুড়ো তো ছিলই। আবার আরেকটা জিনিস যেটা হয়েছে, প্রচণ্ড কিন্তু সারা ছাদে না খুব রোদ আজকে ভরে গেছিলো, কাজ করতেও সমস্যা হচ্ছিলো, গাছগুলোতে জল দিতে গেলেও না মানে চোখে লাগছিল খুব রোদটা। তো যাই হোক, কালকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, আজকে একটু দেরি হয়ে গেছে বেশি, রোজ দিন তো আর সমান হয় না। আর এই যে আমি স্নান সেরে পুজো করতে চলেও এসেছি, আর এখন মোটামুটি 7:45টার মতো বেজে গেছে। আর আমার এই যে পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার দিন ছিল, ঠাকুর ঘরে তো একটু লেট হবেই, তার কারণ পাঁচালি পড়তে হয় বৃহস্পতিবারের। তো এই পুজো হয়ে গেছে, এখন আমি নিচে নামবো। আর পৃথ্বীবাবুকে তো আসার সময় দেখে এসছি ও ঘুমোচ্ছিল, কিন্তু জানি না এখনও ঘুমোচ্ছে কি না, চারপাশটা তো নিস্তব্ধই দেখছি। তো যাই হোক, নিচে নামবো, নেমে আগে খেয়ে নেবো, কারণ আমার প্রচণ্ড খিদে লেগে গেছে। আর এই সময়টা না রোজ দিনই এরকমই হয়, খিদে পেয়ে যায় প্রচণ্ড, অনেকটা কাজ করতে হয় তো সকালবেলাটা খালি পেটে, তারপর খুব খিদে পেয়ে যায়।
আর এই যে মা এই মাছগুলো পৃথ্বীবাবুর জন্য নিয়ে এসছে। আমরা খুব একটা ট্যাংরা মাছ খাই না, আমার তো খুব একটা বলতে কি আমার ভালোই লাগে না, তাও ওই মাঝে সাঝে খাওয়াটা ঠিক আছে, কিন্তু আমরা এগুলো খাই না। এগুলো সব পৃথ্বীবাবুর জন্যই নিয়ে এসছে ট্যাংরা মাছ, আর কারণ ওকে একটু জ্যান্ত মাছ দিতে হয়। আর এই যে এই নারকেলগুলো নিয়ে এসছে, 5টা নারকেল নিয়ে এসছে। একটা নারকেল কুড়িয়ে ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে রেখে দেবো, কারণ মাঝে মাঝে চিংড়ি মাছের মালাইকারি থেকে শুরু করে বিভিন্ন রকমের আইটেমে একটু নারকেল দিলে ভালো হয়। ডিপ ফ্রিজে রাখলে না নারকেলটা নষ্ট হয় না, কিন্তু নর্মালে রাখলে অনেক সময় একটু গন্ধ গন্ধ হয়ে যায়। আর বাকিগুলো দিয়ে নাড়ু হবে, আর গোলা প্রসাদের জন্যও খানিকটা রাখতে হবে একটা। আর এই যে আমাদের দুপুরবেলার আজকে নর্মাল খাবার ছিল, ডিম ভাজা ছিল, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা, আর ছিল টক ডাল। শর্টকাট খাবার, কিন্তু ভীষণ টেস্টি ছিল। ডিম ভাজাটা না মা অসাধারণ বানিয়েছিল। আর এই যে আমাদের সন্ধেবেলার টিফিন, এখন চা হবে, চা আর ওই যে কেক, আর মায়ের জন্য বিস্কিট, মা যেহেতু কেক খাবে না। তো যাই হোক না কেন, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর সত্যি কথা বলতে না, আমি না কেক ভীষণ ভালো খাই। কেক, চকলেট আর আইসক্রিম, এই তিনটে আমার ফেভারিট জিনিস। তো যাই হোক, টাটা।